নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা তাড়াতাড়ি চান করে খাওয়া দাওয়া, পুজো টুজো দিয়ে ঘর দুয়ার পরিষ্কার করে কিচেন টিচেন সব পরিষ্কার করে খাবার প্যাক করে নিয়েছি। এবার আমি এই খাবারটা খেয়ে তারপর ডিউটি যাবো। তো আজকে আছে কাঁচা কলা ভাজা, করলা আলু ভাজা, আলু সিদ্ধ, আর কালকে রাত্রে একটু আলুর তরকারি আছে, ফ্রিজে রাখা ছিল। তো চলুন শুরু করা যাক। জয় মা লক্ষ্মী। আমি যে কোম্পানিতে কাজে যাই, ওই কোম্পানিতে সব কোম্পানির মদ তৈরি হয়। Royal Green, Asura, Lodge, Rum, whisky, After Dark, Black 89, সব ধরনের। সকালবেলা চান টান করে পুজো পাঠ করে রান্না বান্না করে ফ্রেশ হয়ে খেয়ে ডিউটি যাওয়ার একটা তৃপ্তি আলাদা। আমি এই সকাল 8টায় খাচ্ছি, অনেকে সকাল 8টায় এখনও ঘুমাচ্ছে, যারা এখনও তাদের বিছানা ছেড়ে উঠে এখনও লাল চা খায়নি। একমাত্র গরিবরাই পারে এরকম সকাল সকাল গরম ভাত খেতে, একমাত্র গরিবরাই পারে। বড় লোকদের দ্বারা এ খাবার খাওয়া হবে না, তাই জন্য গরিবদের শরীর ঠিক থাকে। গরিবরা কোনো সময় অসুখে ভোগে না, কারণ তারা সকাল 8টায় খেয়ে নেয় পেট ভরে। আর বড় লোকরা সকালবেলায় ওটস, ডিম সিদ্ধ, পাউরুটি এসব করতে করতে দুপুর 12টা 1টা একটু মাছের ঝোল ভাত, চারাপোনা মাছ, জ্যান্ত মাছ। তো গরিব আর বড় লোকের পার্থক্য এখানেই।
কথা বলতে বলতে আমার খাওয়াও হয়ে যাচ্ছে। 9টায় ডিউটি ঢুকবো, 9টায় ডিউটি ঢুকে 9টায় কোম্পানির গেট বন্ধ হয়ে যায়। তাই এখন খাচ্ছি 8:30 বাজে। তারপর সেই দুপুরবেলায় 1টার সময় ভাত খাবো আবার। আজকে ডাল করিনি, এই জন্যে আজকে দই দিয়ে ভাত খাবো, জন্য ডাল করিনি। আহ, এই সকালে গরম ভাত খেয়ে যে কী তৃপ্তি বন্ধুরা, তোমাদের লাল চায়েতে তোমরা বুঝবে না এ খাবারে কী তৃপ্তি আছে। এ খাবার যারা সকালবেলা পেট ভরে খায় তারাই জানে। এখনও 8টার সময় বিছানা থেকে উঠে সবাই ফোন ঘাঁটে, আমরা সকালবেলা উঠে বিছানা পরিষ্কার করে ঘর দুয়ার মুছে চান করে পুজো দিয়ে দিয়ে রান্না করে ভাত খাই। হয়ে গেল খাওয়া। জয় মা লক্ষ্মী, মা লক্ষ্মীর কৃপায় সকাল সকাল এই যে ভাতটা পেটে পড়ে, এটাও অনেক বড় ব্যাপার। নমস্কার সকলকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।